সকাল হয়ে গেল, ঘুম থেকে উঠতে মন চায় না নাকি? তোর স্যার অফিসে যাবে, রান্না করবি কখন? হুম?
আরেকটা কথা, তুমি যে বাসায় নতুন কাজের লোক রেখেছো, ওই কাজের মেয়েটা ও লোক হিসাবে কেমন না কেমন তুমি যাচাই করে রেখেছো? তোমার মতো বউ থাকলে কি অন্য কিছু খাওয়া লাগে? এমনিতেই পেট ভরে যায়।
যা দুষ্ট, আমার স্বর্ণের চেনটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না, তুই কি দেখেছিস?
না ম্যাডাম, এই ব্যাপারে আমি কিছু কইতে পারি না।
সত্যি করে বল কোথায় রেখেছিস, না হয় আমি কিন্তু তোকে পুলিশে দেব। ফুলি, আই ফুলি, কি রে দেখছিস এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে? সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠতে মন চায় না নাকি?
ম্যাডাম,
সকাল হয়ে গেল, ঘুম থেকে উঠতে মন চায় না নাকি? তোর স্যার অফিসে যাবে, রান্না করবি কখন? হুম?
ম্যাডাম আপনি চিন্তা করেন না, আমি এখনই নাস্তা রেডি করে দিতাছি।
আজকে না হয় থাক, আমরা বাইরে খেয়ে নেব, তুই আপাতত রান্নাঘরটা সামাল দে, যা।
জি ম্যাডাম।
আরে তুমি তো দেখি সাত সকালে একদম রেডি হয়ে চলে এসেছো।
হ্যাঁ, আসলে আজকে অফিসে অনেক কাজের চাপ, আর তাছাড়া একটা জরুরি মিটিং আছে, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি চলে যাই। আরেকটা কথা, তুমি যে বাসায় নতুন কাজের লোক রেখেছো, ওই কাজের মেয়েটা ও লোক হিসাবে কেমন না কেমন তুমি যাচাই করে রেখেছো?
এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি কোনো চিন্তা করো না, তুমি বাইরে খেয়ে নিও।
তোমার মতো বউ থাকলে কি অন্য কিছু খাওয়া লাগে? এমনিতেই পেট ভরে যায়।
যা দুষ্ট, তুমি না সেই আগের মতনই রয়ে গেলে, তোমার কোনো পরিবর্তন হলো না।
স্বামী স্ত্রী সবসময় একরকমই থাকতে হয়, পরিবর্তন হওয়া যায় না।
আচ্ছা চলো, লেট হয়ে যাচ্ছে। তুমি তাহলে অফিসে যাও, আমি ওকে কাজ বুঝিয়ে দিয়ে তারপর বের হচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
আচ্ছা। ফুলি, আই ফুলি।
জি ম্যাডাম।
কিরে, সেই কখন বাজার করে এনে রেখেছি, এটা তো এখানে এভাবেই আছে। যা এগুলো নিয়ে ভালো করে রান্না কর, আর আমার ফিরতে একটু দেরি হতে পারে, বুঝলি? ঠিক আছে আমি যাচ্ছি, সাবধানে থাকিস, দরজা লক করে দে।
আচ্ছা ম্যাডাম।
বাসার সব জায়গায় খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না আমার স্বর্ণের চেনটা। তাহলে আমার স্বর্ণের চেনটা গেল কোথায়? ফুলি, ফুলি, এই ফুলি।
জি ম্যাডাম।
আমার স্বর্ণের চেনটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না, তুই কি দেখেছিস?
না ম্যাডাম, এই ব্যাপারে আমি কিছু কইতে পারি না।
কিছু বলতে পারিস না মানে? সত্যি করে বল কোথায় রেখেছিস, না হয় আমি কিন্তু তোকে পুলিশে দেব।
ম্যাডাম, আমি সত্যি কইতাছি, আপনার স্বর্ণের চেনটি আমি নেই নাই।
আমার স্পষ্ট মনে আছে, আমি আমার স্বর্ণের চেনটা বাজারে সবজির ব্যাগে রেখেছিলাম। সেই সবজির ব্যাগ তো একমাত্র তুই হাত দিয়েছিস রান্না করার জন্য। তো তুই ছাড়া আমার স্বর্ণের চেন কেউ লুকায়নি। সত্যি করে বল, না হয় তোর গায়ে হাত তুলতে কিন্তু বাধ্য হব আমি।
আমি সত্যি কইতাছি ম্যাডাম, আমার কাছে স্বর্ণের চেনটি নাই।
তত বড় মুখ নয় তত বড় কথা, মিথ্যাবাদী কোথাকার! এক চড়ে তো সব করে দাঁত ফেলে দেবো।
কি হয়েছে? তুমি ওর গায়ে হাত তুলতে যাচ্ছ কেন?
দেখো না, বাজারে ব্যাগে আমার অত দামি একটা স্বর্ণের চেন রেখেছিলাম, সেটা এখন ও অস্বীকার করছে। আমি নিশ্চিত ওই আমার স্বর্ণের চেনটা চুরি করেছে।
শোনো, এটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, তোমার স্বর্ণের চেনটি আমার কাছে।
তোমার কাছে মানে? তোমার কাছে কিভাবে গেল?
শোনো, ফুলি বাজারের ব্যাগে স্বর্ণের চেনটা পেয়ে আসলে হতভম্ব হয়ে গিয়েছিল, কি করবে ভেবে পাচ্ছিল না, কারণ আমরা তো পাঠাচ্ছিলাম না। সে কি করলো, চেনটাকে নিয়ে সোনার দোকানে গেল, চেক করে দেখলো যে রিয়েল গোল্ড। তো ও ভয় পেয়ে গিয়েছিল, ভাবলো এটা তো অনেক দামি জিনিস, কোনো কুলকিরানা না পেয়ে অবশেষে আমাকে ফোন দিল। ফোন দিয়ে বললো, স্যার এরকম এরকম বাজারের ব্যাগে একটা চেন পেয়েছে। আমি ওকে বললাম, ঠিক আছে, চেনটা তুই আমার কাছে রাখ, আর তোর ম্যাডামকে এ বিষয়ে কিচ্ছু বলবি না। তাই ও তোমাকে কিচ্ছু বলেনি।
তার মানে ওর কোনো দোষ নেই?
না, তার কোনো দোষ নেই, কারণ এত দামি একটা সোনা চেন পাওয়ার পরেও যে মেয়েটা লোভ করে না তাকে তো দোষী করা যাবে না। সে নির্দ্বিধায় নির্দোষ আর খুব ভালো একটা মেয়ে।
তুমি ঠিক বলেছ ফুলি, আমাকে তুই মাফ করে দে। আসলে তুই যে এমন কাজ করেছিস আমি তো ভাবিনি। ঠিক আছে চল, আজকে আমরা একসাথে বসে খাবার খাবো।
ম্যাডাম, এসব বাদ দেন তো, যা হবার হয়েছে, আমি এসব বিষয়ে কিছু মনে করি নাই। চলেন, আপনাদের লেগা আমি খাওয়ান রেডি করতেছি।
হ্যাঁ চল, আমরাও তোর সাথে যাচ্ছি।
চলেন ম্যাডাম।